জয় মধুসূদন, MJI KITCHEN-এ সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি শাকের রেসিপি করছি। তার জন্য গাজর, আলু, পটল আর বেগুন নিচ্ছি। আর এই যে শাকটা দেখছেন, এটা এই শাকটার নাম হচ্ছে শিয়াপূর্ণা। শাকটা সচরাচর দেখতে পাওয়া যায় না, যদি আপনারা পান খাওয়ার চেষ্টা করবেন। এটা লিভার ফাংশন খুব ভালো রাখে। আসুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি পাঁচ ফোড়ন গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো খোলা ভেজে নেব। হালকা ভেজে নেব একটু। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ আর একটু হলুদ। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু টুকরো, গাজরের টুকরো আর পটলের টুকরো। এগুলো আমি আগে ভেজে নেব। পাঁচ মিনিট ভাজার পর আমি এরপর দিয়ে দিচ্ছি বেগুন আর একটু ঝিঙে অ্যাড করেছি, এটাও এসবের মধ্যে আমি ভেজে নেব। সবজিটা ভাজা ভাজা হয়েছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি ওই কড়াতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। আমি এর মধ্যে কালো জিরে, জিরে আছে, পোস্ত আছে আর রাঁধুনি আছে, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে সোমবারা দিচ্ছি। দিয়ে দিচ্ছি হিং ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটু আদা, এটাও কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তিন চার চামচের মতন টমেটো পিউরি। আর ওর মধ্যে আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিচ্ছি, টমেটোর সাথে কষিয়ে নেব। টমেটো জিরে গুঁড়ো কষানোর পর আমি দিয়ে দিচ্ছি কাজু আর সামান্য একটু পোস্ত বাটা, এটাও আমি মশলার সাথে কষিয়ে নেব। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শাক। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে শাকটা একটু কমিয়ে নেব। চাপা দিয়ে কুক করেছি, শাক অনেকটাই কমে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে মিশিয়ে নেব। চাপা দিয়ে লো ফ্লেমে কুক করেছি, শাকটা অনেক নরম হয়েছে আর সবজিও ভালো করে মিশে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। এটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করব। শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল সুগন্ধের জন্য, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। এটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে সার্ভ করব। কবিরাজি শাকের লটপটে রেসিপিটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর সবসময় সঙ্গে থাকুন।